আমার সাথে অন্ডল গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং ছাব্বিশ তারিখে আমি আবার আসবো আবার দেখা হবে আমি এটুকু তোমাদের বলে গেলাম আমি জানি না একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি কি আমরা বেরোচ্ছিলাম দেখো আমরা একটা পরি দিয়ে বেরোচ্ছি তো আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় গ্যাসই করে দিত পুরো মরেই যেত ওখানে ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের আমার যে ড্রাইভ করছিলো সে কারণ আমাদের হেলিকপ্টারে আসার কথা ছিল আমরা আসেনি ওয়েদারের জন্য ওর সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কেসেনি ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্রাশবোর্ডটা এসে মাথায় রেখেছে আর তখন ওটা কম্পাসন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে এখন যখন সারা মাথাটায় পেন হয়েছে তাই নিয়ে আমি কাজ করে এলাম

খেয়েছি কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গাউন মনে হচ্ছে তাই আমি একটু বাড়ি যেতে চাই না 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 এগুলো এগুলো দেখো অনেক সময় মিসইউজও করে কারো কারো গাড়িগুলো এগুলো সত্য কথা দেখেছো বিএসএফ এর ড্রেস পরে আমার বাড়ি চলে গিয়েছিল আমার মনে হয় এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক মানে ল উইল টেক ইট ওন কোর্স পুলিশ ইনভেস্টিগেশন করে দেখুক আমি এক্ষুনি কোনো কথা বলতে চাই না